তো নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের ত্রিপুরা চাকরির খবর চ্যানেলের মধ্যে স্বাগত জানাই। আমরা চলে এসেছি এখন আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে, যেটা নাকি এসেছে আমাদের Teachers Recruitment Board of Tripura অর্থাৎ TRBT থেকে, ঠিক আছে। এটা অত্যন্ত একটা খুশির খবর জানাবো তোমাদেরকে। তার আগে একটা কথা বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এত ইম্পর্ট্যান্ট ইনফরমেশনাল ভিডিও এবং যে কোনো চাকরির খবর ত্রিপুরার সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে ঢুকে পড়ি আমরা সেই নোটিফিকেশানের দিকে। তো যে নোটিফিকেশানটা এসেছে সেটা এসেছে আমাদের টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা, ঠিক আছে, Education School Department Government of Tripura থেকে। তো অত্যন্ত একটা খুশির খবর তোমাদেরকে জানাবো যে যারা TET two qualified করেছিলে, ঠিক আছে, তোমাদের মেরিট লিস্ট চলে এসেছে। যারা যারা মেরিট লিস্টের মধ্যে আছো তারা চাকরি পেয়ে গেছো, যারা যারা মেরিট লিস্টের মধ্যে আছো তারা চাকরি পেয়ে গেছো, তোমাদের মেরিট লিস্ট চলে এসেছে। তো তো চলো আমরা মেরিট লিস্টটা বিস্তারিত দেখে নিই, ঠিক আছে। The following candidates have provisionally been recommended for recruitment to the post of graduate teacher class six to eight. অর্থাৎ যারা TET two qualified করেছিলে তারা ক্লাস সিক্স টু এইটের পোস্টে অর্থাৎ গ্র্যাজুয়েট টিচারের পোস্টে নিয়োগ হওয়ার জন্য তোমাদের এই merit list under elementary education অর্থাৎ এলিমেন্টারি এডুকেশনের আন্ডারে, ঠিক আছে, এডুকেশন স্কুল যারা যারা কোয়ালিফাইড করেছো তাদের জন্য এটা অত্যন্ত খুশির খবর। তোমাদের যে একটা ভেরিফিকেশানের ডেট হবে, ঠিক আছে, সেই ভেরিফিকেশানের ডেটটা তোমাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। তোমরা গিয়ে যার যার সব কিছু ডকুমেন্ট এখন থেকেই রেডি করে রাখো। আমরা যেটা বলছি সেটা হলো এখন থেকেই তোমাদের যে ডকুমেন্টের নাম ভুল আছে বা কোনো কিছু আছে সেটা তোমরা এখন থেকেই রেডি করে রাখো, ঠিক আছে। তোমরা পরবর্তী সময়ে গিয়ে যেন কোনো ভেরিফিকেশানের ক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়, তাহলে কিন্তু প্রবলেমের মধ্যে তোমাদের পড়তে হবে। তো সেটা মাথায় রেখে তোমরা তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট সঠিক করে রাখবে। এবং চলো নিচে দেখে নিই আমরা আরও বিস্তারিত কিছু কথা আছে যেগুলো না জানলে হয়তো এই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তো চলো নিচে তোমাদের নামগুলো দেওয়া আছে যাদের যাদের যারা যারা কোয়ালিফাইড করেছো। তো ফার্স্টলি যদি আমরা দেখি নবনীতা সরকার, এখানে নবনীতা সরকারের ফার্স্টে মেরিট লিস্টের ফার্স্টে ওদের নাম আছে, সে তার ওয়েটেজ হলো, সে ইউআর ক্যাটেগরির মধ্যে পড়ে এবং তার ওয়েটেজ হলো seventy three point seventeen. Congratulations তোমাদেরকে যারা যারা কোয়ালিফাইড করেছো TET two পরীক্ষার মধ্যে। কিন্তু লাস্টে একটা কথা আছে যেগুলো হয়তো বা না জানলে তোমাদের নাই হবে। তোমরা এখানে টোটাল কোয়ালিফাইড করেছো যদি আমরা দেখি টোটাল টোটাল যদি আমরা দেখি তাহলে এখানে ওয়ান সিক্সটি টু অর্থাৎ একশো বাষট্টি জন তোমরা এখানে টোটাল কোয়ালিফাইড করেছো যদি আমরা দেখি। তো কংগ্রেচুলেশনস একশো বাষট্টি জনের মধ্যে একশো বাষট্টি জনকেই। তো এখানে কিছু কথা আছে যেগুলো না জানলে নাই হয়। N B where two or more candidate obtain same weightage relative position in judged as per notification dated বারো বারো দু হাজার চব্বিশ of issued In this regard, ঠিক আছে, যারা মানে সেম ওয়েটেজের নাম্বার পেয়েছো তারা ওই টিআরবিটির রিগার্ডে যে একটা নোটিফিকেশান ইস্যু হয়েছিল সেটার মতোই হবে, অন্য কিছু কোনো কিছু ওটার মধ্যে পরিবর্তন নেই। তবে যেটা তোমাদের বেশি জানার বিষয় সেটা হলো গিয়ে, তো যেটা জানার বিষয় সেটা হলো গিয়ে তোমাদের এই যে এখানে দেখো, documents, certificate, marksheet etcetera of the above mention list of recommended candidate are subject to verification by the recruiting department, ঠিক আছে। During such verification if the authenticity of those document is not proved or any discrepancy is found in the recognition status of the issuing university board, then the candidate of the respective candidates will be cancelled. The list may be modified, change already necessary. অর্থাৎ তোমাদের কোনো ডকুমেন্ট যদি জালিয়াতি ধরা পড়ে বা তোমাদের কোনো ডকুমেন্ট যদি তোমরা ঠিকভাবে দেখাতে না পারো, তাহলে কিন্তু তোমাদের এখানে বাদ হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। তাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, তোমরা তোমাদের যে ডকুমেন্ট আছে সেটা একদম টিপটপ কন্ডিশন করে রাখবে। এবং আবারও কংগ্রেচুলেশন জানিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং হ্যাঁ, অবশ্যই টেট ওয়ানের যে ভেরিফিকেশনের ভিডিও আছে সেটাও আমরা এক্ষুনি আপলোড করে দেবো আমাদের পেজে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আবারও কংগ্রেচুলেশনস তোমাদের।